মধ্যবিত্ত পরিবার থেকে কিভাবে বাংলা চলচ্চিত্রের মহানায়ক হয়ে উঠলেন উত্তম কুমার? বাংলা চলচ্চিত্রের মহানায়ক নামে খ্যাত উত্তম কুমারের বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সফল হয়ে ওঠা মোটেও সহজ ছিল না। মধ্যবিত্তের পরিবারের ছেলে অরুণ থেকে মহানায়ক উত্তম কুমার হয়ে ওঠার গল্পটা শুরু হয়েছিল কঠোর সংগ্রাম আর ব্যর্থতা দিয়ে। দীর্ঘ সংগ্রামে উত্থান আর পতনের মধ্যে যাওয়া উত্তম কখনো হার মানেননি। যে কারণে পঞ্চাশের দশক থেকে আজ পর্যন্ত দুই বাংলার দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রেখেছে যে নায়ক, তিনি উত্তম কুমার। সুদর্শন এ নায়কের দক্ষ অভিনয়শৈলী দেখে কোটি কোটি ভক্ত তাকে ভালোবেসে হৃদয়ে স্থান দিয়েছেন, সযত্নে লালন করে চলেছেন যুগের পর যুগ। কিন্তু আপনি কি জানেন এক মধ্যবিত্ত পরিবার থেকে কিভাবে বাংলা চলচ্চিত্রের মহানায়ক হয়ে উঠলেন উত্তম কুমার? এক নয় দুই ছয় সালের তিন সেপ্টেম্বর কলকাতার ভবানীপুরে মধ্যবিত্ত পরিবারে জন্মেছিলেন এই কিংবদন্তি অভিনেতা। আসল নাম ছিল অরুণ কুমার চট্টোপাধ্যায়। সিনেমায় এসে নিজের নাম পাল্টে রাখেন উত্তম কুমার। অর্থাভাবে শিক্ষাজীবন শেষ না করেই কলকাতা পোর্টে কেরানির চাকরি শুরু করেন সংসারের হাল ধরতে। কিন্তু দারিদ্র মাথা থেকে অভিনয়ের পোকা সরাতে পারেনি উত্তমের। রূপালী পর্দায় উত্তম কুমারের যাত্রা শুরু মায়াডোর নামের একটি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে। কিন্তু প্রথম ছবিটি মুক্তির দেখা পায়নি। এরপর প্রথম ছবি হিসেবে দৃষ্টিদান ছবিটি মুক্তি পায়। দুর্ভাগ্যবশত সিনেমাটি আলোচনায় আসেনি সিনেবোদ্ধাদের, আলাদা করে চোখে পড়েননি দর্শকদেরও। ভাগ্য সুপ্রসন্ন হতে শুরু করে সুপরিবার ছবিতে অভিনয় করে। এ সিনেমা দিয়ে খানিকটা পরিচিতি আসে উত্তমের। এরপরই এক নয় পাঁচ তিন সালে সাড়ে চুয়াত্তর ছবি দিয়ে বাংলা চলচ্চিত্রে ঝড় তোলেন উত্তম কুমার। এই ছবির মধ্য দিয়েই বাংলা চলচ্চিত্রে আকাশছোঁয়া জনপ্রিয়তা পান তিনি। শুরু হয় উত্তম যুগ। পাঁচ থেকে ছয়ের দশকে হারানো সুর, পথে হল দেরি, সপ্তপদী, চাওয়া পাওয়া, বিপাশা, জীবন তৃষ্ণা আর সাগরিকায়ের মতো কালজয়ী সব ছবির পরিচিত ও আকাঙ্ক্ষিত মুখ হয়ে ওঠেন উত্তম। সুচিত্রা সেনের সঙ্গে তার জুটি ছিল তুমুল জনপ্রিয়। একাধিক সিনেমার জন্য এই জুটি কালজয়ী হয়ে আছে। এছাড়া সুপ্রিয়া দেবী, তনুজাসহ আরও অনেক নায়িকার সঙ্গেই সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন উত্তম। তবে জুটি হিসেবে বেশি সাফল্য পেয়েছেন তিনি নায়িকা সুচিত্রা সেনের সঙ্গেই। এই জুটির তিন শূন্যটি সিনেমার মধ্যে দুই নয়টিই হিট ছিল। ব্যক্তি উত্তম জনপ্রিয়তার বাইরে ছিলেন ভীষণ কোমল হৃদয়ের এবং আন্তরিক। একাধারে মেধাবী, প্রজ্ঞাবান, বিনয়ী এবং দুর্দান্ত প্রতিভাবান। এই অভিনেতা এত বিখ্যাত হওয়া সত্ত্বেও শুটিং ইউনিটের অতি সাধারণ কর্মীরও দেখভাল করতেন। বাংলা চলচ্চিত্রের জন্য তার ত্যাগ ছিল অবর্ণনীয়। চলচ্চিত্র থেকে উপার্জন করা সব অর্থ ফের বিনিয়োগ করেছেন চলচ্চিত্রেই। চলচ্চিত্র প্রযোজনায় তার প্রযোজিত অনেক চলচ্চিত্র ফ্লপ তকমা পাওয়ার পরও ফের টাকা ঢালতে দ্বিধাবোধ করেননি তিনি। এক নয় আট শূন্য সালের দুই চার জুলাই মাত্র পাঁচ চার বছর বয়সে উত্তম কুমার চিরবিদায় নেওয়ার পরও বাংলার মানুষের মনে থেকে গেছেন মহানায়ক হয়েই। যতদিন বাংলা সিনেমা আছে ততদিন উত্তম কুমার নামটিও অমর হয়ে থাকবে।